হ্যালো ফ্রেন্ডস, আপনি যদি অ্যান্ড্রয়েড ফোন ইউজ করেন এবং অ্যান্ড্রয়েড ফোনকে যদি স্টাইলিশভাবে ইউজ করতে চান তাহলে আজকের ভিডিওটি খুবই স্পেশাল হতে চলেছে। কারণ আজকে আমরা অ্যান্ড্রয়েড ফোনের এমন একটি অ্যাপসের সাথে পরিচিত হব যে অ্যাপসটি যদি আপনি আপনার অ্যান্ড্রয়েড ফোনে ইনস্টল করে রাখেন তাহলে যেই দেখে সেই কিন্তু আপনার কাছ থেকে এই অ্যাপসটি নিতে চাইবে। আশা করি ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং অ্যাপসটির সাথে পরিচিত হয়ে নেবেন, আর অ্যাপসটির কী কাজ সেটি অবশ্যই আপনারা সম্পূর্ণ দেখে নেবেন আজকের ভিডিও থেকে, তাহলে কিন্তু আপনিও আপনার অ্যান্ড্রয়েড ফোনটিকে স্টাইলিশভাবে ব্যবহার করতে পারবেন। হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Tech on bangla, আমি আছি আপনাদের বন্ধু নাসিম। আপনি যদি এখন পর্যন্ত আপনাদের প্রিয় চ্যানেল Tech on bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। চলুন কথা না বাড়িয়ে চলে যে মোবাইল স্ক্রিনে এবং অ্যাপসটির সাথে পরিচিত হয়নি আর অ্যাপসটি কী করে আপনার ফোনে ব্যবহার করবেন সেটিও আমরা দেখে নিই। চলুন মোবাইল স্ক্রিনে। হ্যালো ফ্রেন্ডস, আমরা যারা অ্যান্ড্রয়েড ফোন ইউজ করে থাকি আমাদের প্রত্যেকেরই কিন্তু একটি সমস্যার মধ্যে পড়তে হয়। অনেক সময় দেখা যায় কোনো অ্যাপস আমরা খুঁজতে গেলে সেটাকে খুঁজে পাই না, কারণ আমাদের ফোনে অনেক ধরনের অ্যাপস ইনস্টল করা থাকে। তো আজকের ভিডিওটি তাই আপনি অবশ্যই দেখুন, তাহলে কিন্তু আপনি এই সমস্যার মধ্যে আর পড়তে হবে না। তো আজকের ভিডিও থেকে আপনি কি শিখবেন, তো ফার্স্ট টাইমে আমরা ভিডিও ডেমোটা দেখে নিই, আর এই অ্যাপসটি ইনস্টল করলে আপনি কতটুকু স্মার্ট এবং স্টাইলিশভাবে আপনার ফোন ইউজ করতে পারবেন সেটাও আমরা দেখে নেব ভিডিও ডেমোতে। তো এখানে দেখতে পাচ্ছেন জির মতো একটি আইকন, তো এখানে যদি আমি করে দিই ক্লিক, ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে এখানে একটি বোর্ড চলে এসেছে। তো এখানে যদি আমি লিখি এফ, এফ লেখার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ফেসবুকটি হয়ে যাবে ওপেন। তো এখান থেকে পুনরায় আমি চলে আসবো ব্যাক। এখান থেকে ব্রেকে চলে আসার পর পুনরায় এখানে যদি আমি লিখি ডব্লিউ, ডব্লিউ লেখার সঙ্গে সঙ্গেই কিন্তু দেখতে পারবেন আমার আরেকটি অ্যাপস ওপেন হয়ে যাবে এবং যে অ্যাপসটি হচ্ছে হোয়াটসঅ্যাপ। তো ওপেন হয়ে যাওয়ার পর এখান থেকে পুনরায় আমি চলে আসবো ব্রেক। তো ব্রেকে চলে আসার পর এখানে যদি আমি লিখি এম, এম লেখার সঙ্গে সঙ্গেই কিন্তু আমার এম এক্স প্লেয়ারটি হয়ে যাবে ওপেন। তো এভাবে কিন্তু খুব সহজে আপনার ফোনের অ্যাপসগুলোকে কিন্তু করতে পারেন ওপেন এবং ফ্রেন্ডদের কাছে করে তুলতে পারেন আপনার ফোনকে আকর্ষণীয়। তো চলুন কথা না বাড়িয়ে শিখে। এই জন্য ফার্স্ট টাইমে অবশ্যই আপনাকে একটি অ্যাপস করতে হবে ইনস্টল। অ্যাপসটি ইনস্টল করার জন্য অবশ্যই চলে যাবেন আপনি প্লে স্টোরে। প্লে স্টোরে চলে যাওয়ার পর জেস্টার মোবাইল কন্ট্রোল লিখে দিবেন চার্জ। চার্জ দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে এরকম একটি অ্যাপস চলে আসবে। অ্যাপসটির রেটিং পয়েন্ট খুবই ভালো আর অ্যাপসটি কিন্তু খুবই কার্যকরী। আর ডাউনলোড করার লিঙ্ক পাবেন ভিডিও ডিসক্রিপশন বক্সে। তো অ্যাপসটি ইনস্টল হওয়ার পর অবশ্যই আপনি ওপেন বাটনে করে দিবেন ক্লিক। ওপেন বাটনে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার ফোনে কিছু অ্যালাউ চাইবে, সেই অ্যালাউগুলো অবশ্যই আপনি ফার্স্ট টাইমে দিয়ে নেবেন। তো আমি সম্পূর্ণ অ্যালাউ এখানে দিয়ে দিচ্ছি। অ্যালাউগুলো দেওয়া হয়ে গেলে এখানে অবশ্যই আপনাকে কিছু প্রসেস ফলো করতে হবে যদি আপনার ফোনটিকে স্মার্ট এবং স্টাইলিশভাবে ইউজ করতে চান। তো এখানে অবশ্যই আমি একটু ওয়েট করবো। ওয়েট করার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছেন এখানে অনেকগুলো অপশন চলে এসেছে। তো এখান থেকে দেখেন ক্রিয়েট জেস্টার, তো আপনি অবশ্যই এখানে করে দিবেন ক্লিক। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে আপনার সামনে আরও কিছু অপশন চলে আসবে। তো এখান থেকে অবশ্যই আপনারা ওপেন, এই যে দেখেন ওপেন অ্যাপ্লিকেশানস, তো এখানে অবশ্যই করে দিবেন ক্লিক। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পারবেন আপনার ফোনে যে অ্যাপসগুলো ইনস্টল করা আছে সব অ্যাপসই কিন্তু এখানে শো করবে। আমি খুব শর্টকাট করে ভিডিওটা মেক করলাম যাতে আপনারা খুব তাড়াতাড়ি ভিডিওটা দেখে উপকৃত হতে পারেন এবং অ্যাপসটির কাজ যে মেইন কাজটি সেটি আপনারা জেনে নিতে পারেন। তো এখানে দেখেন আপনার সম্পূর্ণ অ্যাপস অবশ্যই এখানে লোডিং হবে, যেহেতু এখানে আমি কিছু কাজ করব তো এখানে অবশ্যই একটু লোডিং হবে। আমার ফোনে সব অ্যাপসই কিন্তু এখানে চলে আসবে। তো এখানে অবশ্যই আমি একটু ওয়েট করব। তো সব অ্যাপস চলে আসার সঙ্গে সঙ্গে এখানে আপনি যে অ্যাপসটি চাচ্ছেন যে লেখার মাধ্যমে ওপেন করতে, সেই অ্যাপসটি অবশ্যই আপনাকে ফার্স্ট টাইমে সিলেক্ট করে দিতে হবে। তো আমি আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে আমি ফেসবুকটাকে এখানে সিলেক্ট করে দিব। তো ফেসবুকের লেখাটার উপর আমি করে দিব ক্লিক। ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু আপনার সামনে এখানে দেখেন একটি অপশন চলে এসেছে এবং এটা কিন্তু হোয়াইট কালারে। তো এখানে যদি আপনি লেখেন এফ, তো আমি এফ লিখলাম। এফ লেখার পর সরি এফটা আমি পুনরায় লিখবো, এই জন্য রিসেটে করে দিব ক্লিক। রিসেটে ক্লিক করে দেওয়ার পর আরেকটি অপশন চলে আসবে। তো আমি এফটা এভাবে লিখলাম। লেখার পর দেখেন নেক্সট একটি অপশন আছে, আপনি অবশ্যই নেক্সট অপশনটিতে করে দিবেন ক্লিক। নেক্সট অপশনটিতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আবার আপনাকে কনফার্ম করে দিতে হবে লেখে। তো আমি এটাকে পুনরায় লিখলাম এভাবে, সরি একটু ফাস্টভাবে লিখতে হবে, আপনি অবশ্যই একটু তাড়াতাড়ি লেখার চেষ্টা করবেন। তো লেখার পর অবশ্যই ডানে আমি করে দিব ক্লিক। ডানে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এখানে কাজ কমপ্লিট। তো আমি যদি এখন অ্যাপ লিখি তাহলে কিন্তু আমার ফেসবুক অ্যাপসটি ওপেন হয়ে যাবে। তো এখান থেকে আপনি চলে আসবেন ব্রেকে। ব্রেকে চলে আসার পর পুনরায় আপনি যে অ্যাপসটি যে লেখার মাধ্যমে করতে চান ওপেন, সেই অ্যাপসটি অবশ্যই এখান থেকে করে নেবেন আপনি সিলেক্ট। তো আমি আর করতে চাচ্ছি না, এখান থেকে সিলেক্ট সিলেক্ট করলে ভিডিওটি হয়ে যাবে লং। তো এখান থেকে আমি সম্পূর্ণ ব্রেকে চলে আসবো। তো ব্রেকে চলে আসার পর আপনাদের সামনে কিন্তু এরকম একটা আইকন শো করবে। এই যে দেখেন জি একটি লেখার আইকন কিন্তু শো করছে। এটাকে আপনি যে কোনো জায়গায় কিন্তু নিয়ে যেতে পারবেন, এটাকে থেকে আপনার মূল কাজটি করতে হবে। তো এখানে যদি এখন আপনি জিতে করে দিন ক্লিক, জিতে ক্লিক করে দেওয়ার সঙ্গে সঙ্গে আপনার সামনে এখানে ব্ল্যাক একটি এরকম বোর্ড চলে আসবে। তো এখানে যদি আপনি লেখেন এখন এফ, তো আমি এফ লিখবো। এফ লেখার সঙ্গে সঙ্গে কিন্তু আমার ফেসবুকটি হয়ে যাবে ওপেন। তো এভাবে কিন্তু খুব সহজে আপনার যে কোনো গুরুত্বপূর্ণ অ্যাপসকে খোঁজাখুঁজি ছাড়াই স্মার্ট এবং স্টাইলিশভাবে ওপেন করতে পারেন ফ্রেন্ডদের সামনে, যেটা আপনার ফ্রেন্ডদের কাছে অনেক আকর্ষণীয় এবং তারা কিন্তু বুঝতেও পারবে না যে আপনি এই কাজটি কোনো অ্যাপসের মাধ্যমে করেন। আশা করি আজকের পর থেকে আপনারা অবশ্যই আপনার অ্যান্ড্রয়েড ফোনকে স্টাইলিশভাবে ইউজ করবেন এই অ্যাপসটির মাধ্যমে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। আর প্রতিনিয়ত যদি এরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আপনাদের প্রিয় চ্যানেল Tech on bangla চ্যানেলের সঙ্গেই থাকুন, কারণ আমরা কিন্তু প্রতিনিয়ত আপনাদের জন্য এরকম হিডেন টিপস এবং ভিডিও নিয়ে আসার চেষ্টা করি, যে ভিডিওগুলো আপনাদের জন্য খুবই আকর্ষণীয় এবং অ্যান্ড্রয়েড ফোনের জন্য তো বিশেষ করে অনেক কার্যকরী হয়ে থাকে। তো সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।